গাইস আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও দেখাবো তাই সৌদি আরবের তায়েফ শহরের সর্ব উঁচু স্থান। এখানে ওই যে এটির গোল বলের মতো দেখা যাচ্ছে, ওটাকে বলা হয় রাডার। এখান থেকে সৌদির পুলিশ আর্মিরা তারা নিয়ন্ত্রণ করে, বিমান বাহিনী যারা তারা নিয়ন্ত্রণ করে, উপরের প্লেন যায় বা যায় কিছু উপর থেকে এখানে সব কিছু নিয়ন্ত্রণ করে। আর ওই যে নিচের অংশটি হলো মক্কা, ওই যে রাস্তা এটি হলো তায়েফ থেকে মক্কা যাওয়ার রাস্তা। রাস্তাটা খুব লাক্সারি, খুব সুন্দর। আমার ভিডিওতে তেমন ভালো দেখাচ্ছে না এটা, এটা এবং এটা অনেক উপরের, অনেক উপর থেকে তোলা এই যে রাস্তা, ঘুরে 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 তারপরে নিচের দিকে নামে, মক্কার দিকে যায়। যাই হোক, এই ভিডিওতে আমিও আছি, একটু রাখলাম আমাকে। আর আমার সাথে একটা ভাই আছে, তাকেও দেখা যাবে। আমরা দুই ভাই একসাথে কাজ করি। এই যে এই যে আমি ভিডিও করছি, আমার পিছের অংশ হলো মক্কা আর আমি আছি তায়েফে দাঁড়িয়ে। তায়েফের একবার উঁচু স্থান। এখানে উঠলে আপনার মন ভালো হয়ে যাবে, যদি কারো কোনো সময় আসার সুযোগ হয়। যাই হোক, আমরা দুই ভাই একসাথে এখানে কাজ করি, সবাই একসাথে কাজ করি। এই যে দেখা যাচ্ছে, এখন আপনাদের একটি ড্যান্স দেখাবো।